আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তাহলে শুরু করি। আজকে মনে হয় ক্লাস কেউ অ্যাড হবে না মনে হয় না, তাই আমি তো কারোই পাচ্ছি না। আচ্ছা, তাহলে শুরু করি, ঠিক আছে? দেখেন।
ঠিক আছে, আরম্ভ করেন স্যার।
আচ্ছা
স্যার, একটা প্রশ্ন স্যার, ওই সমস্যা, ওই ডিজিটাল ম্যাপ করার পরে এটা ওই গুগল ম্যাপে যখন আমি ইয়া করতে গেছি না, তখন ওখানে একটা ব্যাকগ্রাউন্ড সাদা চলে আসতেছে বারবার। এখন আপনি এখানে কিভাবে আনছেন স্যার ওটা?
কি চলে আসছে আমি বুঝি না, আবার একটু বুঝাই বলেন।
না, আমি একটা মৌজা ম্যাপ ডিজিটাল করে ওখানে ম্যাপে ইয়া করছি আর কি, গুগল ম্যাপে আমি যখন ইয়া করছি তখন ওই ব্যাকগ্রাউন্ডে চলে আসতেছে। ডিজিটাল ম্যাপে তো কোনো ব্যাকগ্রাউন্ড থাকে না ওখানে। ওটা তো জেপিজি করতে হবে, জেপিজি যখন ওখানে ইনসার্ট করছি এখন বারবার ব্যাকগ্রাউন্ড একটা চলে আসতেছে। স্যার, আপনি যেটা আপলোড করছেন ওইটা কি স্যার পিএনজি না জেপিজি?
আমি মূলত আপনার রাস্টার টুলে কনভার্ট করে নিয়েছি।
ও, এটা স্যার কেমন স্যার একটু যদি দেখাবেন সামান্য করে।
আচ্ছা, ঠিক আছে। এদিক খেয়াল করেন, এটা হচ্ছে A1 size paper, এই যে A1, এটা 594 mm into 841 mm, A1 size পেপারের মাপ এটা, ঠিক আছে? এই এদিক খেয়াল করেন, আমি এই পেন্টাগ্রাফ করার জন্য আমাদের এই টেমপ্লেট করা হয়েছে, এই, ঠিক আছে? এটা A1 size একই। আর এগুলি হচ্ছে এটা বাংলাতে করা, এগুলি ইংলিশে করা। আবার এটা হচ্ছে A2 size, এই যে A2 size, ঠিক আছে? এটা বাংলাতে করা, এটা ইংলিশে করা, A2 size. তারপরে হচ্ছে এটা A3 size, তারপরে A4 size, legal size. এখানে টেমপ্লেট সব ধরনের করা হয়েছে পেন্টাগ্রাফ করার জন্য। দেখেন পেন্টাগ্রাফের টেমপ্লেটটা কেমন হয়েছে, একটু জুম করে নিলে দেখতে পারবেন। এই যে এইখানে দেখেন আপনার স্কেল, এখানে দাগ নাম্বার, এখানে আপনার পলিলাইন কোন কালার টানবেন ইচ্ছা মতো করে নিতে পারবেন। এইখানে আপনার সার্ভের যেই বা এইখানে স্বাক্ষর সিল দিতে পারেন। এখন এই ধরনের একটা টেমপ্লেট কিভাবে তৈরি করবেন আমি এটা দেখাই। আমরা একটা নকশা ইনসার্ট করি এখানে। এই আমি একটা নকশা ইনসার্ট করলাম এখানে, দেখেন 16 ইঞ্চি সমান সমান 1 মাইল। এখন আমি এইখান থেকে পলিলাইন নিব, এই পলিলাইন নিব, আমি এইখানে ক্লিক করব, এইখানে ক্লিক করব, এই পাশে।
এই যে আমার মোটামুটি একটা ফরম্যাট হয়ে গেছে। এখন আমি এখানে মার্জিন করব। এগুলি আপনার লিখে দেন যেটা দেখেন আমার একটা ফরম্যাট হয়ে গেছে, পেন্টাগ্রাফ টেমপ্লেট ফরম্যাট হয়ে গেছে। এটা আমাদের A1 size হয়েছে। এখন আপনি যদি A1 size না, এটা যদি A2 size করেন তাহলে আপনারা করবেন কি, এটা কপি করে নেন, কপি এখানে ক্লিক করেন, এখানে রাখলাম, আমি কয়েকটা রাখলাম। আমি A2 size করবো। A2 size পেপারের সাইজ হচ্ছে 24 গুণন 16 বাই 24। তাহলে এক্ষেত্রে করবেন কি, এটা স্কেলে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন 0.75 এন্টার। এই আমার এটা A2 size paper হয়ে গেছে, ঠিক আছে। A3 size হলো 50, অর্ধেক হবে। এটা A3 হয়েছে।